নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা মূলত সিকিউরিটি গার্ডের একটা কোম্পানির, খুব বড় ধরনের রেপুটেড কোম্পানির সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এর সম্পূর্ণ ডিটেলস রয়েছে। আপনারা নিজেদের এলাকাতেও সিকিউরিটি গার্ড হিসাবে কাজ করতে পারবেন, বাড়িতে থেকেও করতে পারবেন। এদের অনেক রকম ফেসিলিটি, অনেক রকম সিস্টেম রয়েছে। যে কোম্পানিটার আন্ডারে তোমরা সিকিউরিটি গার্ড হিসাবে কাজ করবে সেটা হচ্ছে Global Force Management Service Private Limited. Global Force Management Service Private Limited, এটা সিকিউরিটি গার্ডেরও কোম্পানি, আর এটার হাউসকিপিংও এই কোম্পানি নিয়োগ করে। অর্থাৎ এই দুটো ক্যাটাগরিরই লোক নিয়োগ করে। এটা একটা খুব বড় ধরনের কোম্পানি, গোটা ভারতবর্ষে সব জায়গাতেই ইনি নিয়োগ করে থাকেন, ঠিক আছে। অল ইন্ডিয়া এই কোম্পানিটার সব কিছু নিয়োগ করা হয়। তো সেক্ষেত্রে এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। তো কি ফেসিলিটি রয়েছে, কি ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সেগুলো অবশ্যই জেনে নিন। এখানে বয়স লাগছে, আমি প্রথমে বলি 18 থেকে 50। এখানে বয়সটা যথেষ্টভাবে ছাড় রয়েছে, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত কিন্তু বয়সটা নেবে, 18 to 50। এটা গেল প্রথম নম্বর পয়েন্ট। আচ্ছা, এখানে উচ্চতাটা লাগছে 5 ফুট 5 ইঞ্চি, 5 ফুট 5 ইঞ্চি থেকে এবার উপরে 6 ইঞ্চি 7 ইঞ্চি। এখানে যার যত হাইট বেশি থাকবে তার বেতন তত বেশি হবে। এই কোম্পানিটার সিস্টেমটা এইরকম, অর্থাৎ এখানে যার যত হাইট বেশি থাকবে সেক্ষেত্রে তার বেতনও তত বেশি থাকবে। এবং যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে কাজ করো যে বেতনটা পাবে, যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে সেই সিকিউরিটি গার্ডের কাজটা করো সেক্ষেত্রে বেতনটা আরও অনেক বেশি পাবে, ঠিক আছে। এখানে যেটা ডিউটি টাইম রয়েছে, এনাদের 8 ঘন্টারও ডিউটির সাইড রয়েছে, আবার 12 ঘন্টারও ডিউটির সাইড রয়েছে। সব রকম ডিউটির সাইড রয়েছে, 8 ঘন্টারও ডিউটির সাইড আছে এবং 12 ঘন্টারও আছে। যে যেমন ডিউটি করবে তার সেই রকম অনুযায়ী স্যালারিটা হবে। এখানে স্যালারিটা রয়েছে 10,000 থেকে 15,000 ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে সেক্ষেত্রে ওটা প্রায় 18,000 20,000 টাকা এইভাবে রয়েছে, ঠিক আছে। এবার ওই বলেছি যেটা হাইট অনুযায়ী ওদের মানে সিকিউরিটি গার্ডের যেটা স্যালারিটা ওইটা কিন্তু সিলেক্ট করা হয়ে থাকে।
বাইরে গেলে তাদের জন্য আলাদা করে রেট রয়েছে। এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কাজ হবে, অর্থাৎ global force management services private লিমিটেডের আন্ডারেই কিন্তু কাজ হবে। এটা কোনো ভেন্ডার বা কোনো ঠিকাদার এর মধ্যে কিছুই নেই, ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কিন্তু কাজটা পাবেন, ডাইরেক্ট একেবারে কোম্পানির পেরোলেই কিন্তু কাজটা পাবে। এর মাইনেটা 5 থেকে 7 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হয়। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগছে, মিনিমাম মাধ্যমিক পাস তোমাদের লাগবে, মিনিমাম মাধ্যমিক পাস তোমাদের লাগছে এটাতে। সেক্ষেত্রে তার উপরে হলে কোনো অসুবিধা নেই, কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকবে, ঠিক আছে। এখানে পিএফ, ইএসআই, বোনাস সব ফেসিলিটিগুলি পেয়ে যাবে, যেমন সিকিউরিটি গার্ডের সমস্ত ফেসিলিটি থাকে, পিএফ, ইএসআই প্লাস বোনাস, এগুলো সমস্ত পেয়ে যাবে। এবারে যারা এর কলকাতা বালিগঞ্জের এ রয়েছে, মেন হেড অফিস রয়েছে, এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এখানে ইন্টারভিউ থেকে তোমাদের যে যারা সিলেক্ট হয়ে যাবে বা যারা এখানে কোম্পানিতে যারা যুক্ত হয়ে যাবেন, সেক্ষেত্রে তোমাদের নিজেদের এলাকায় যে যেখান থেকে এসেছে, ধরো বর্ধমান হোক, মুর্শিদাবাদ হোক, নদিয়া হোক, কি কলকাতার মধ্যে থেকেও কাজ করতে পারো, নিজেদের এলাকায় গিয়েও তাদের যে সমস্ত কোম্পানি রয়েছে ওই সমস্ত কোম্পানিতেও সিকিউরিটি গার্ডে নিয়োগ করে, তো সেখানে গিয়েও তোমরা ডিউটি করতে পারো, ঠিক আছে। তো সেখানে গিয়ে করলে একটু বেতনটা কম পাবে, কলকাতায় করলে একটু বেশি পাবে, আর কলকাতার বাইরে গেলে আরও একটু বেশি পাবে, এবং সেটা আবার হাইট অনুযায়ী কিন্তু তোমাদের বেতনটা সিলেক্ট করবে। এদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে, PAN card, Aadhaar card, voter card এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলো অবশ্যই তোমাদের লাগবে, এবং পাসপোর্ট সাইজ ফটো লাগবে 4 কপি। হ্যাঁ, আচ্ছা, এদের থাকা খাওয়ার সিস্টেমটা কি রয়েছে? এদের থাকার জন্য অবশ্যই কিন্তু রুম ফ্রিতে দিয়ে দেবে, যে সাইডেই কাজ করো না কেন, সে কলকাতায় করতে পারো কিংবা কলকাতার বাইরে যেখানে যাও, যে সাইডে যে কোম্পানিতে তোমাদের সিকিউরিটি গার্ড হিসাবে নিয়োগ করবে, তো সেখানে কিন্তু রুমটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য ওখানে যদি মেস সিস্টেম থাকে মেসে খেয়ে নিতে পারবে, কিংবা যদি কোম্পানির ক্যান্টিন থাকে ক্যান্টিনে খেয়ে নিতে পারবে, পয়সা দিয়ে অবশ্য খেতে হবে। আর না হলে তোমরা ধরো 4-5 জন সিকিউরিটি একসঙ্গে থেকে সেখানে রান্নাবান্না করেও খেয়ে নিতে পারবে। এইগুলো সিস্টেম রয়েছে, মানে খাওয়া দাওয়াটা নিজের হাতে, রুমটা ওরা ফ্রিতে প্রোভাইড করবে, এটাই সবথেকে মূল কথা। তো এটার জয়েনিং কিন্তু আমি বলছি সব কিছু ডিটেলসে। তো এটার ড্রেসের জন্য একটা তোমাদের পয়সা কিন্তু অবশ্যই কোম্পানি নেবে। ড্রেসের জন্য ড্রেস এবং প্রসেসিং ফি হিসাবে যে পয়সাটা তোমাদের খরচা হবে, একটা সেই পয়সাটা খরচা কতটা হবে সেটা অবশ্যই জানিয়ে দেবো। যারা এই কাজটা করতে চাইছো তারা আমাকে ফোন করো, ফোন করলে তোমাদেরকে আমি সরাসরি নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, তোমরা সরাসরি কথা বলে নিতে পারবে। সেই হিসাবে তোমাদের ড্রেস চার্জ বা জয়েনিং ফিস কী রয়েছে ওখানে সেই হিসাবে তোমাদের কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। এবং ড্রেসের জন্য একটা সামান্য পয়সা লাগবে, যেন দুটো করে ড্রেস দেবে, ড্রেস সহ বুট জুতো এগুলো কিন্তু দেবে কোম্পানি থেকে, এর জন্য একটা পয়সা খরচা রয়েছে। এটা প্রত্যেকটা সিকিউরিটি গার্ড কোম্পানিতে থাকে, তোমরা জানো, কেন কি এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কিন্তু কাজটা হবে। বয়সটা 18 থেকে 50, এটা মনে রাখবে। আর অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি হাইট, তার উপর থেকে যা হতে পারে, মিনিমাম 5 ফুট 5 ইঞ্চি। আর অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে, মাধ্যমিক পাস, বাস এইটুকু হলেই ক্রাইটেরিয়াগুলো ঠিক আছে। এবারে আপনারা কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এটার জয়েনিং চলবে 2-3 দিন ধরেই আমাদের জয়েনিংটা চলবে। অর্থাৎ এই ধরুন আজকে ধরুন হয়ে গেল আপনার 10 তারিখ, ঠিক আছে। এবার 10, 11, 12, 13, ঠিক আছে, এইভাবে কিন্তু 14, 15, এইভাবে কিন্তু রানিংয়ে চলবে। তো যে কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, বেশি ভ্যাকেন্সি না, অল্প কিছু রয়েছে অবশ্য। তো ভ্যাকেন্সি যারা কাজটা কনফার্ম করবে সেভাবে আমাকে ফোন করলে তো আমি সেইভাবে তোমাদের নাম্বারটা পাঠিয়ে দেবো, উনি কথা বলে নেবেন। তো কনফার্ম হয়ে গেলে তোমাদের ইন্টারভিউ যারা করতে আসবে ডাইরেক্ট এসে ইন্টারভিউ করে নিতে পারবে। তো সেইভাবে আমাদের ভ্যাকেন্সি কমপ্লিট হয়ে গেলে আর নেওয়া হবে না। তো মোটামুটি 10 তারিখ থেকে এর 10 তারিখ সরি 11 তারিখ থেকে এর ইন্টারভিউগুলো হবে। তো যারা ইন্টারভিউতে করতে চাইছো, জয়েনিং করতে চাইছো, অবশ্যই আমাকে ফোন করো, আমি সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। তো এই কয়েকটার মধ্যে ভ্যাকেন্সিগুলো হয়ে গেলে তখন আর নেবে না। তো এটাই মূলত আপডেট ছিল। তো এই Global Force Management Service Private লিমিটেডের যে সিকিউরিটি গার্ডের যে কাজটা রয়েছে, যারা সিকিউরিটি গার্ডের কাজটা করতে চাইছো, তো অবশ্যই একটা ভালো স্যালারির কাজ রয়েছে এখানে। 10,000 থেকে শুরু হয়ে আপ টু 15,000। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি তোমরা কাজ করতে চাও সেক্ষেত্রে আরও কিন্তু স্যালারিটা বেশি থাকছে, ঠিক আছে। এরকম আরও কিন্তু ভালো ভালো কাজের কোম্পানির আরও অনেক কাজের আপডেট ভালো ভালো আসতে চলেছে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। বেল আইকন প্রেস করে রাখলে কী হবে, আমার যে ভিডিওর নোটিফিকেশানটা কিন্তু প্রথমেই তোমার মোবাইলে চলে যাবে, ঠিক আছে। খুবই রেপুটেড কোম্পানির ভালো ভালো কাজের অবশ্যই আপডেট কিন্তু আসছে, সেজন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর যে সমস্ত ছোটোখাটো কোম্পানিতে আমাদের জয়েনিংগুলো চলছে ধুলাগড় লোকেশানে, যেমন এই জলের পাইপ যেটা ফ্যাক্টরি রয়েছে, ছোটো ছোটো সরু সরু জলের পাইপগুলো, ওটাতে জয়েনিং চলছে। যারা এখনও জয়েনিং করতে পারো না, ফোন করে চলে আসতে পারো। এবং যেটাতে রয়েছে আমাদের একটা চিপস কুরকুরে, এটাতে জয়েনিং হচ্ছে, এটাতেও চলে আসতে পারবে। আর প্লাস্টিক আইটেম রয়েছে, আর কেক কোম্পানি যেটা থাকা খাওয়া বাদে 300 টাকা, এগুলোতেও জয়েনিং চলছে। তো এগুলো মোটামুটি যারা করতে চাইছো এগাতে অল্প স্বল্প কিছু পারিশ্রমিক লাগে, তো সেইটা পারিশ্রমিক দিয়ে তোমরা এগুলোতে জয়েনিং করতে পারো। এগুলো এখনও রানিং চলছে, 2-3 দিন ধরে জয়েনিং চলছে। তো এগুলোতে যারা জয়েনিং করতে চাইছো সামান্য কিছু পারিশ্রমিক দিয়ে, যে আমরা এখানে থেকে কাজ করতে চাই আমার নিজের এলাকায়, তো তারা অবশ্যই ফোন করে চলে আসতে পারো, ঠিক আছে। জাস্ট আগে থেকে ফোন করার কোনো প্রয়োজন নেই, যেদিনই আসতে চাইবে যদি আগের দিন ফোন করে আমাকে পেয়ে যাও কোনো অসুবিধা নেই। কেন কি প্রচুর ফোন করে, প্রচুর ফোন আসে, আমারও তো কাজকর্ম থাকে বা আমারও তো একটা সব রকম আমাদেরও তো মানে খাওয়া দাওয়া সব কিছু তো করতে হয়, রেস্ট ফেস্ট সব কিছুতে থাকে আমাদের। তা আমার যদি 24 ঘন্টা আমি সকাল থেকে যদি 500 জনের সঙ্গে কথা বলতে হয়, কী করে কথা বলবো? আপনারা তো দেখেছেন যে একটা ফোন কথা বলছি তার মধ্যে 5টা ফোন ঢুকে যাচ্ছে, কী করে কথা বলবো? সেই জন্য দুপুরবেলাটা ম্যাক্সিমাম আপাতত 12:30 থেকে 3টে পর্যন্ত ফোনটা করবেন না, রিকোয়েস্ট। আর বিকেলের দিকে যেটুকু সময় পাবেন কল করুন, ঠিক আছে। তাও সময় পাওয়া যাচ্ছে না কথা বলার মতো, ঠিক আছে, কাজকর্ম থাকে অনেক রকম। সকালবেলাটা সকাল 7টা থেকে অবশ্যই আপনি 12টা 1টা পর্যন্ত ফোনে পেয়ে যাবেন, 3টে পর্যন্ত ফোন অবশ্যই খোলা থাকে, কেন কি যারা জয়েনিং করতে আসে তাদের ফোনটা রিসিভ করতে হয়, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই এই টাইমটায় অবশ্যই আমার ফোনটা খোলা থাকে, ঠিক আছে। তো যারা জয়েনিং যেদিন থাকবে, তো এইটুকু মনে রাখবেন। মোটামুটি অযথা ফোন করবেন না, প্রয়োজন থাকলে ফোন করুন, না হলে মেসেজ ফেসেজ করে দিন, কোনো অসুবিধা নেই। প্রয়োজন থাকলে ফোন করবেন। আর যে সমস্ত কাজের ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সিগুলো যদি আবার থাকে আমি নতুন করে আবার ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তখন সেক্ষেত্রে অবশ্যই তোমরা এটা পেয়ে যাবে, নোটিফিকেশানটা পেয়ে যাবে। সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। তো আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।